কেকেআর এর দুটি প্র্যাকটিস ম্যাচের পারফরমেন্সের বিশ্লেষণ করলে কিছু পজিটিভ দিক আর কিছু নেগেটিভ সামনে এসছে। পজিটিভ যেমন কেকেআর এর ব্যাটসম্যানরা দারুণ ফর্মে রয়েছে, ব্যাটিং বিভাগে কোনো সমস্যা দেখা না দিলেও বোলিংয়ের দিক দিয়ে অনেক সমস্যাই দেখা দিচ্ছে। তার আগে বন্ধুরা, কেকেআর বা আইপিএল এর সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমরা এই ভিডিওর মধ্যে পাঁচটি ভালো দিক এবং চারটি খারাপ দিক আলোচনা করব, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। নাম্বার ওয়ান, ভেঙ্কটেশ আইয়ারের দুর্দান্ত ফর্ম, দুটি ম্যাচেই অসাধারণ ব্যাটিং করেছেন তিনি। নাম্বার দুই, কুইন্টন ডিককের ধারাবাহিকতা, টপ অর্ডারে ভালো শুরু এনে দিয়েছেন এবং ব্যাটিং লাইন আপকে স্থিতিশীল করেছেন। নাম্বার থ্রি, রিঙ্কু সিং এবং রামানদীপ সিং এর কার্যকরী ইনিংস, মিডিল অর্ডারে দায়িত্ব নিয়ে রান করেছেন, যাতে টিমের গভীরতা এনে দিয়েছে। নাম্বার ফোর, অ্যান্দ্রে রাসেলের ভয়ঙ্কর রূপ, পুরনো ছন্দে ফিরে বিধ্বংসী ব্যাটিং করেছেন এবং বলারদের উপর চাপ সৃষ্টি করেছে। নাম্বার ফাইভ, মায়াঙ্ক মার্কান্ডের স্পিন দক্ষতা, মাঝের ওভারে উইকেট তুলে নিয়ে টিমের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবার চারটি খারাপ দিক দেখে নেব। নাম্বার ওয়ান, বোলিং ইউনিটে ধারাবাহিকতা নেই, অধিকাংশ বলারই প্রচুর রান দিয়েছে, বিশেষ করে ডেথ ওভারে উইকেট তুলে নিতে ব্যর্থ হয়েছে তারা। নম্বর টু, নোকিয়ার পারফরমেন্স বলা যেতে পারে ততটাও ভালো ছিল না, যদিও তিনি উইকেট পেয়েছেন কিন্তু পুরো ম্যাচে ইকোনমি বজায় রাখতে পারেনি। নাম্বার থ্রি, রাহানের অফ ফর্ম, ব্যাটিংয়ে কোনো প্রভাব ফেলতে পারেনি, যা উদ্বেগের বিষয় হতে পারে, কারণ ওপেনারদের ভালো শুরু না হলে টিমের ব্যাটিং বিপর্যয়ের শিকার হতে পারে। নাম্বার ফোর, বৈভব আরোরা ব্যয়বহুল বোলিং করেছেন, লাইন লেন্থ ধরে রাখতে পারেনি এবং প্রয়োজনের চেয়েও বেশি রান দিয়েছেন। প্রথম দুটি প্র্যাকটিস ম্যাচ থেকে বোঝা যাচ্ছে ব্যাটিং ইউনিট বেশ শক্তিশালী ও ব্যাটিংটা ফর্মে রয়েছে, কিন্তু বোলিং ইউনিটে কাজ করার প্রয়োজন রয়েছে। ডেথ ওভারের বোলিং এবং টপ অর্ডারের বোলিং নিয়ে টিমকে বিশেষভাবে কাজ করতে হবে। তবে রাসেল এবং রিঙ্কু সিং এর পারফরমেন্স টিমকে আত্মবিশ্বাসী করবে। তো বন্ধুরা, আপনারা যদি কেকেআর এর ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে কেকেআর লিখতে ভুলবেন না।